আইডল মানেন মাশরাফি মর্তুজাকে। বাংলাদেশের মানুষও তাকে ভাবে মাশরাফির যোগ্য উত্তরসূরি। ইনজুরিও বোধ হয় ভুল করে মাশরাফি ভেবে ফেলেছে তাকে, তাই তো বারবার হানা দেয় তার শরীরে। বলছি তাসকিন আহমেদের কথা, যিনি সাম্প্রতিক বছরগুলোতে হয়ে উঠেছেন বাংলাদেশ দলের পেস লিডার, একই সাথে হয়ে উঠেছেন চোটের বিরুদ্ধে লড়তে থাকা অদম্য এক যোদ্ধা। সবশেষ জিম্বাবুয়ে সিরিজেও চোটের কারণে পঞ্চম টি-20 খেলতে পারেননি এই পেসার। এমনকি শঙ্কা জেগেছিল টি-20 বিশ্বকাপে অংশগ্রহণ নিয়েও। তার কারণে বাধ্য হয়ে 2 দিন পর স্কোয়াড ঘোষণা দিতে হয়েছিল নির্বাচকদের। যদিও শেষটা সুন্দর হয়েছে, বিশ্বকাপের ব্যাপারে ডাক্তারদের ইতিবাচক ইঙ্গিত পেয়েছেন আর প্রথমবারের মতো জাতীয় দলের সহ অধিনায়ক হওয়ার স্বাদ পেয়েছেন তিনি। চোট পাওয়ার পরে 2019 বিশ্বকাপের স্মৃতি মাথায় এসেছিল তাসকিনের। সেবার ফিট হয়ে উঠতে না পারায় জায়গা হয়নি দলে। এবারও সেরকম কিছু ঘটতে পারত, তবে শেষমেশ ভাগ্যের আশীর্বাদ পেয়েছেন তিনি। তাই তো কৃতজ্ঞতা প্রকাশ করতে ভোলেননি এই ডানহাতি। তিনি বলেন, 2019 বিশ্বকাপের স্মৃতি ফিরে এসেছিল মাথায়, যখন আমাকে হতাশ হয়ে মিরপুর স্টেডিয়াম ছাড়তে হয়েছিল। সহ অধিনায়ক হওয়ার প্রসঙ্গে বলেন, একজন খেলোয়াড় হিসেবে এটা সম্মানের বিষয় এবং আমি সুযোগটি কাজে লাগিয়ে দলের জন্য সবটুকু দেওয়ার চেষ্টা করব। অফ ফর্ম আর ইনজুরির কারণে লম্বা একটা সময় জাতীয় দলের রাডারে ছিলেন না ঢাকা এক্সপ্রেস। এরপর যখন তীব্র সাধনার সুবাদে দলে ফিরে আসেন, তখন মূলত লাল সবুজ জার্সির গুরুত্ব ভালোভাবে অনুধাবন করতে পেরেছিলেন তিনি। এই তারকা বলেন, আমি যখন দলে ফিরে আসি তখন থেকে আমি এই জায়গাকে অনেক মূল্য দিয়েছি। আমি যখন 1.5 বছর দলের বাইরে ছিলাম তখন আমি বুঝতে পেরেছিলাম যে বাংলাদেশ দলের হয়ে খেলাটা কতটা শান্তির। রবিউল ইসলাম রনি, খেলা 71।